আমরা গতকালকে থেকে কর্মবিরতিতে আছি তিনটি দাবি আদায়ের জন্য। আমাদের প্রথম দাবি হচ্ছে এগারোতম গ্রেড বাস্তবায়ন, দ্বিতীয়তম দাবি হচ্ছে দশম দশ বছর এবং ষোলো বছর পূর্তিতে আমাদের উচ্চতর গ্রেড, আর তৃতীয় দাবি হচ্ছে প্রধান শিক্ষক হিসেবে আমাদের পদোন্নতি। তো আমরা এই দাবি বাস্তবায়িত হলে আমরা আমাদের কার্যক্রম আবার চালু করব ইনশাল্লাহ। আশা রাখি যে স্যারেরা আমাদের দাবি মেনে নিবে। আমরা আগামীকালকে থেকে আমাদের কার্যক্রমে চলে যাব।
রিনা, শেরপুর সদর পৌরসভা দিঘারপাড় প্রাইমারি স্কুলে জব করছি, সহকারী শিক্ষক। আমরা গত আট দশ দুই হাজার পঁচিশে আমাদের এক আন্দোলন ছিল, তিন দফা দাবি আদায়ের জন্য আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হই। আমাদের কর্মসূচি সুস্থ সবলভাবে ভালোভাবে আমাদের শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি চলছিল। এই মুহূর্তে আমাদের পুলিশের বর্বরোচিত হামলা, আমাদের অনেক শিক্ষক আহত, এখনো আহত হয়ে এখনো হাসপাতালে অনেক শিক্ষক, দুইশো শিক্ষক, এবং কি আমাদের এক ম্যাডাম মারা গেছে, ফাতেমা ম্যাডাম। আমরা তার জন্য আমাদের যে কর্মসূচি, আমাদের আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয় আমাদেরকে বলছিল যে আপনারা যান, যার যার কর্মস্থলে যান, আমরা আপনাদের দাবি মেনে নেব। কিন্তু এতদিন ওরা দাবি মেনে নিতে পারেনি দেখে আমরা এখনো কর্মসূচি আবার দ্বিতীয়ভাবে কর্মসূচি পালন করছি। হ্যাঁ, আমাদের এখন সামনে পরীক্ষা, আমরা বিভিন্ন আমাদের কেন্দ্রীয় নির্দেশ অনুযায়ী আমরা পরীক্ষা নিব না, বর্জন করব। আমাদের ময়মনসিংহ বিভাগেও সব বিভাগে পরীক্ষা সবাই বর্জন করছে, আমরা সহকারী যারা আছি সবাই আমরা পরীক্ষা বর্জন করব।
আমরা কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আমার শেরপুর জেলায় সাতশো চল্লিশটি স্কুলে পূর্ণ দিবস কর্মবিরতি চলছে। আর আমার শেরপুর সদর উপজেলার দুশো চারটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পূর্ণ দিবস কর্মবিরতি চলছে। আমাদের শিক্ষকরা বিদ্যালয়ে অবস্থান করছেন, কিন্তু আমরা পাঠদানের জন্য শ্রেণীকক্ষে যাচ্ছি না। আমরা কেন্দ্রের সাথে সমন্বয় করে সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছি। আমাদের আপনারা অবগত আছেন, শেরপুর জেলায় আগামীকাল থেকে আমাদের বাচ্চাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা। যথারীতি আমাদের প্রধান শিক্ষকরা আজকে বিদ্যালয়ে বিকেলবেলা প্রশ্ন নিয়ে যাবেন এবং আমাদের কেন্দ্র ঘোষিত কর্মসূচির এখন পর্যন্ত আমাদের কাছে যেটা নিউজ, আজকে পর্যন্ত আমরা পূর্ণ দিবস কর্মবিরতিতে আছি এবং এই কর্মবিরতি যদি যথারীতি আমাদের কেন্দ্র ব্রিফ করবে সন্ধ্যায়, যদি এটা এক্সটেন্ড করে তাহলে আমরা আগামীকালও কর্মবিরতি থাকবে, যার ফলশ্রুতিতে আমরা পরীক্ষা কার্যক্রমে আমরা সহকারী শিক্ষকরা অংশগ্রহণ করব না।
সবার সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা জানেন সারা বাংলাদেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মবিরতি চলছে। এটা কেন্দ্র ঘোষিত কর্মসূচি। সেই কেন্দ্র ঘোষিত কর্মসূচির সাথে একাত্মতা পোষণ করে আমাদের শেরপুর জেলায় সাতশো চল্লিশটি প্রাথমিক বিদ্যালয়ে কর্মবিরতি হচ্ছে। এখন পর্যন্ত বিগত দুই দিন যাবত আমরা তিন দিন, আজকে নিয়ে তিন দিন যাবত আমরা কর্মবিরতি পালন করছি। আগামীকাল থেকে আমাদের শেরপুর জেলায় তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা হওয়ার কথা রয়েছে। তো আমরা যে সিদ্ধান্ত নিয়েছি কেন্দ্র কেন্দ্র ঘোষিত কর্মসূচি বাস্তবায়ন করব। আমাদের শেরপুরে সাতশো চল্লিশটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে শেরপুর জেলায়। এই সাতশো চল্লিশটি প্রাথমিক বিদ্যালয়ে পরীক্ষা বর্জন কর্মসূচি চলবে। আমরা সহকারী শিক্ষক যারা আছি আমরা কেউ পরীক্ষার কার্যক্রমে অংশগ্রহণ করব না, আমরা এই পরীক্ষা কার্যক্রম থেকে বিরত থাকব। তাই আমি আমাদের সরকার বাহাদুরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, হাত জোর করে অনুরোধ জানাচ্ছি, আপনারা আজকের মধ্যে আমাদের দাবি দাওয়া পূরণ করে নেন। আমাদের যে তিনটি দাবি রয়েছে, তিনটি দাবি পূরণ করে আজকে প্রজ্ঞাপন আকারে জারি করে দেন। আমরা বিদ্যালয়ে স্বাভাবিক পরিবেশে ফিরে যেতে চাই। কোমলমতি শিক্ষার্থীদেরকে আমরা বঞ্চিত করতে চাই না। আমাদের কষ্ট লাগে, আমরা শিক্ষক, আমরা সারা বছর তাদেরকে পড়িয়েছি, বছর শেষে এখন তাদের পরীক্ষা হবে, সেই পরীক্ষাটা আমরা নিতে চাই, কিন্তু আপনারা সেই পরিবেশটা তৈরি করে দেন।